তো বন্ধুরা দেখুন একদম গুড়ের ভিয়ন চলে আসে, কত সুন্দর গুড়টা এবার দেখুন ফুটে উঠছে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই সরস্বতী কিচেন চ্যানেল থেকে। তো বন্ধুরা দেখুন, এই যে আমি পাকা পাকা আম নিয়ে চলে এসেছি। তো এই আম দিয়ে আজ আমি কিভাবে গুড় তৈরি করি তো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখাবো। তো বন্ধুরা প্লিজ আপনারা দেখতে থাকুন। আর আম তো খুবই রসালো একটা জিনিস। তো বন্ধুরা এই আম দিয়ে কিভাবে আমি গুড়টা তৈরি করি তো দেখবেন। তো প্রথমে আমি আমগুলো ধুয়ে কেটে নেব। তো বন্ধুরা দেখুন, এই আমটা আছে দেড় কেজি আম। তো এই দেড় কেজি আম থেকে আমি কতটা আমি গুড় তৈরি করি তো দেখাবো। আর আগেরবার কাঁঠালের গুড় তৈরি করেছিলাম, খুব সুন্দর হয়েছে, আপনারা দেখেছেন। তো এখন আমি আমগুলো ধুয়ে নেব। আমগুলো এভাবে ভালো করে গাটা দলে দলে ধুয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমার আমগুলো সব ধোয়া হয়ে গেছে। তো আমগুলো এখন আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা এই আমটা খুব মিষ্টি, আর আমটার নাম হচ্ছে রাকাল ভোগ। এই রাকাল ভোগ আম দিয়ে কিভাবে আমি আজকে গুড় তৈরি করে তো দেখাবো। তো এই দেখুন কতটা রসালো, দেখুন আম তো এমনিতেই রসালো হয় আর খুবই রস হয়। দেখুন এভাবে রসগুলো বের করব। এই যে বন্ধুরা দেখুন কতটা রস বের হচ্ছে। আর আমি একটু চোকা দেবো না, যতটা রস বেরোবে ততটা রসটা দিয়ে দিয়ে আমি কিভাবে গুড়টা তৈরি করে তো আপনারা দেখতে থাকুন। খেয়ে নাও, দুজনাই খাও। কত সুন্দর সুন্দর রস পড়ছে দেখুন। তো বন্ধুরা এইভাবে আমি পুরো রসটা বের করে নিয়ে তারপরে আপনাদের দেখাবো গুড় তৈরি করাটা। হয়ে গেছে, তো এখানে রেখে দাও, তাহলে রেখে দাও হয়। খা। তো দেখুন বন্ধুরা এই আমের পালগুলো এই যে আমি একটা বাটিতে রেখে দিচ্ছি। আমি শুধুমাত্র যে রসটা বেরোচ্ছে সেই রসটা নিয়ে নিচ্ছে। তো বন্ধুরা দেখুন আমার এটা হলে হয়ে গেছে, আর আমি নেবো না। আর যে আমি বলেছিলাম দেড় কেজি আম আছে, দেড় কেজি আম থেকে আমি পাঁচশো গ্রাম রেখে দিয়েছিলাম, এক কেজি মতো নিয়েছে।
তো দেখুন বন্ধুরা কতটা রস বের হয়েছে এক কেজি আমে। তো এই দেখুন একদম সে আমের জুস যেরকম হয় দেখুন সেই রকমই হয়েছে, আর খুব পাতলা রসটা বের হয়েছে। তো এই পাতলা রস থেকে আমি কিভাবে গুড় তৈরি করি তো দেখুন। তো বন্ধুরা দেখুন এক কেজি আমে কতটা রস বের হয়েছে, আর এই রসটা আমি ছেঁকে দেবো যদিও কোনো কিছু পাল টাল পড়ে থাকে। তো এই দেখুন আমি কড়া দিয়ে দিচ্ছি। তো দেখুন আমের রসটা সবটা দিয়ে দিয়েছে। এবার আমি অনবরত শুধু লাড়তে থাকবো। এই দেখুন এইভাবে আমি অনবরত শুধু লাড়তে থাকবো যাতে তলায় না লেগে যায়। দেখুন আমের যে রসটা নিয়েছে কত সুন্দর ফুটছে দেখুন। তো বন্ধুরা আপনারা গুড় তো অনেকে খেয়েছেন, তো আমের গুড় কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি যে ভাবলাম যে কেন যে আমের গুড় হবে না, তাই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। দেখুন আজকে কিভাবে আমি আমের গুড়টা তৈরি করি। তো দেখুন বন্ধুরা কত সুন্দর পুরো হয়ে যাচ্ছে, আর এইভাবে লাড়তে লাড়তে দেখুন ঠিক গুড়ের কালার চলে আসবে। তো বন্ধুরা দেখুন আমার ভাই যে আর ভাইপো, আর ভাই যে কত সুন্দর ভাইকে ধরেছে দেখুন, দেখতে খুবই ভালো লাগছে। আর এই যে আমার ভাই যে মুখে দেখুন এগুলো সব পোড়া ভাতরা ঘা হয়েছে, তাই মুখটা দেখতে খারাপ লাগছে। তো এদের জন্য অবশ্যই একটা যেন লাইক করে দেবেন। ও বল দাও বল দাও বন্ধুদের বলে দাও যে পিসিমণিকে লাইক করে দিও। ও ও এসো এসো, এই যে আজকে রান্না এখানেই করবো। তো বন্ধুরা দেখুন একদম গুড়ের ভিয়েন চলে আসে, কত সুন্দর গুড়টা এবার দেখুন ফুটে উঠছে। আর অল্প একটু হবে তারপরে নামিয়ে নেবো। আর যে বন্ধুরা কি বলবো, পাকা আম দিয়ে গুড় তৈরি করছে, গুড়ের যে একদম এত সুন্দর সেন্ট বেরোচ্ছে কি বলবো, একদম সেন্টে মোমো করছে। আর একটু হবে তারপরে নামিয়ে নেবো। দেখুন এই যে অনেকটা পুরো হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা এবার আমার গুড়টা একদম তৈরি হয়ে গেছে। আর এই দেখুন অনেকটা দেখুন পুরো পুরো দেখুন একদম পুরো হয়ে পড়ছে, হাতে করে আমি দেখাচ্ছে। এই যে দেখুন একটা সুতোর মতো কাটছে দেখুন। এইবার আমার হয়ে গেছে গুড়টা, এবার আমি নামিয়ে নেব। তো দেখুন আমার গুড়টা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। তো দেখুন এক কেজি আমে থেকে কয়টুকু গুড় হলো, একশো গ্রাম মতো গুড় হয়েছে। ঠান্ডা হয়ে গেছে, আমি বাটিতে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন একটা কাঁচা বয়াম নিয়েছি গুড়টা ঢালার জন্য। তো আপনারা এইভাবে গুড় তৈরি করে কাঁচা বয়ামে ঢেলে অনেকদিন পর্যন্ত খেতে পারবেন। তো বন্ধুরা এখন আমি ঢেলে নিচ্ছি।
তো বন্ধুরা দেখুন, আমের যে আমি গুড় তৈরি করলাম, তা খেয়ে তো দেখতেই হয় কেমন হয়েছে। তা একটু ঠান্ডা করে তারপরে খাবো। লাও, কেমন হয়েছে? কেমন হয়েছে? ভালো? আমার এই গুড় প্রথমবার খুব সুন্দর হয়েছে। লাই লাও, সময় একটু লাও, কেমন হয়েছে টেস্ট? আমি খেয়ে দেখি আবার কেমন হয়েছে। তো বন্ধুরা, আমের গুড় অপূর্ব হয়েছে খেতে। আর আমের এমনিতে গন্ধটা খুবই সুন্দর হয়, কি বলবো, খুবই সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমি যে আমের গুড় তৈরি করলাম, এইভাবে আপনারা একবার হলেও তৈরি করবেন, খেতে খুবই ভালো হবে। আর আমার এই আমের গুড় যদি ভালো লাগে, ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। আর বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।